ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রতিটি পদক্ষেপ যে তাকে ব্যাক ফায়ার করছে, সেটা সে বুঝতে পারছে না। এর মধ্যে বাংলাদেশ নিয়েও যতগুলো ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে যতগুলো পদক্ষেপ নিয়েছে, সবগুলো মোদিকে অজনপ্রিয় করেছে এবং ভারতের জন্য লস হয়েছে প্রতিটি পদক্ষেপ। পেহেলগাম হত্যাকাণ্ডে 26-27 জন মারা যাওয়ার পরে সৌদি আরব থেকে এসে নরেন্দ্র মোদী প্রথমে বিচার ছাড়া, কোনোরকম তদন্ত ছাড়া পাকিস্তানকে জোর দোষারোপ করে ফেলেছে এবং পাকিস্তান এই ঘটনার জন্য দায়ী বলেছে। তখন পাকিস্তান এটা অস্বীকার করেছে। পাকিস্তান বলছে, একটা জাতিসংঘের কাছে আর্জি করেছে যে তৃতীয় একটা দেশকে দিয়ে এবং তৃতীয় একটা সংস্থাকে দিয়ে নিরপেক্ষ একটা তদন্ত করা হোক। কিন্তু ভারত সেটার ধার ধারে নেই। হঠাৎ রাতের অন্ধকারে কাপুরুষের মতো পাকিস্তানের বেসামরিক এলাকা, মসজিদ, মাদ্রাসায় হামলা করে বসছে। এতে বেশ কিছু বেসামরিক লোকজনের ক্ষয়ক্ষতি হয়েছে। তো 3 দিন অপেক্ষা করার পরে, 2 দিন, এরপরে 2 দিন অপেক্ষা করার পরে পাকিস্তান সেনাবাহিনী রিভেঞ্জে চলে গেছে এবং সামান্য সময়ের মধ্যে, আধা ঘন্টার মধ্যে তিনটা রাফায়েল বিমান ভূপাতিত করেছে, একটি মিগ ভূপাতিত করেছে, একটি সুখোই এসইউ বিমান ভূপাতিত করেছে। এতে ভারতের যেমন ইজ্জত গেছে, ভারত বিমান বাহিনীর এবং নরেন্দ্র মোদির ইজ্জত গেছে, তেমনি ফ্রান্সেরও ইজ্জত গেছে এবং রাশিয়ারও ইজ্জত গেছে। পাকিস্তানকে এবং পাকিস্তান সামরিক বাহিনীকে বেকায়দায় ফেলার জন্য হঠাৎ করে নরেন্দ্র মোদী পাকিস্তানকে আক্রমণ করে যেন দাবার চালে ভুল চালটা দিয়ে দিয়েছে। বিগত 2 বছর আগে পর্যন্ত জনপ্রিয় ইমরান খানকে গ্রেফতার করে জেলে নিয়ে যাওয়ার পরে বিগত 2 বছর আগে পর্যন্ত পাকিস্তানের সেনাবাহিনীর জনপ্রিয়তা একেবারে নিম্ন পর্যায়ে, নিম্নে চলে গেছিল। নরেন্দ্র মোদী সাহায্য করেছে পাকিস্তান সেনাবাহিনীকে জনপ্রিয়তা পাইতে এই হামলাটা করে ভুল দাবার চাল দিয়ে। বর্তমানে পাকিস্তান সেনাবাহিনীর জনপ্রিয়তা প্রায় 90%-এর উপরে চলে গেছে। 90 ভাগের উপরে মানুষ মনে করেছে পাকিস্তান সেনাবাহিনী একটা যোগ্য কাজ করেছে, বীরের মতো কাজ করেছে, যেটা বিপক্ষে চলে গেছে। এবং বাইরের যে পত্রপত্রিকা, বিদেশি যে পত্রপত্রিকা, ইউরোপিয়ান আমেরিকান যে পত্রপত্রিকা, সেটাই একটা সাক্ষ্য দিচ্ছে যে এই যুদ্ধে পাকিস্তানের লাভ হয়েছে এবং ক্ষতি হয়েছে ব্যাপকভাবে ভারতের। ইমেজ বেড়েছে পাকিস্তানের, ইমেজ ধ্বংস করেছে নরেন্দ্র মোদী এবং তার ভারতের। তো যেটা হওয়া সেটাই হয়ে গেছে। পাকিস্তান সেনাবাহিনীকে এখন পাকিস্তানের মানুষ অনেক সাপোর্ট করছে, সেই সাপোর্ট বাড়িয়ে দিয়েছে বহুগুণে। যে সাপোর্টটা পাকিস্তান সেনাবাহিনী হারিয়েছিল জনপ্রিয় ইমরান খানকে কারাগারে নিক্ষেপ করার ফলে, সেই নরেন্দ্র মোদী ভুল চালে সেই সাপোর্টটা পুনরায় ফিরে পেয়েছে এবং অনেক বহুগুণে ফিরে পেয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান এখন এই যুদ্ধের ফলে পাকিস্তান সেনাপ্রধানকে প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ফিল্ড মার্শাল উপাধি দিয়েছেন। পাকিস্তানের ইতিহাসে এটা দ্বিতীয় একজন ফিল্ড মার্শাল। প্রথম স্বঘোষিত ফিল্ড মার্শাল ছিলেন আইয়ুব খান, জেনারেল আইয়ুব খান। এখন এটা পাকিস্তান সরকার কর্তৃক ডিক্লেয়ার করেছে, ফিল্ড মার্শাল উপাধিটা দিয়েছে সেনাপ্রধান অসীম মির্জাকে, সেনাপ্রধান অসীম মাহমুদকে। তো জেনারেল অসীম মাহমুদ, এখন উনি ফিল্ড মার্শাল হয়ে গেছেন, ওনার এখন নামের সাথে ফিল্ড মার্শালটা যুক্ত হবে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণা একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বশে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।
পাকিস্তানকে চাপে ফেলতে হামলা চালিয়েছিল ভারত, কিন্তু পাশার দান যে উল্টে যাবে তা বোধহয় বুঝে উঠতে পারেনি মোদী সরকার। ফলাফল, পাকিস্তান সেনাবাহিনী হয়ে উঠল জনতার নায়ক। ঠিক 2 বছর আগেও যাদের বিরুদ্ধে জ্বলে উঠেছিল ইসলামাবাদের রাস্তাঘাট, আজ তাদের নিয়েই পাকিস্তান গাইল বিজয়ের গান। আল জাজিরার বিশ্লেষণে দেখা গেছে, ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক সংঘর্ষ শুধু কূটনৈতিক উত্তেজনাই বাড়ায়নি, পাকিস্তানের অভ্যন্তরে ঘটিয়েছে এক নাটকীয় পরিবর্তন, বাড়িয়ে দিয়েছে সেনাবাহিনীর প্রতি জনসমর্থন। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে যেখানে সেনাবাহিনীর জনপ্রিয়তা একসময় প্রশ্নের মুখে পড়েছিল, সেখানে এই সামরিক উত্তেজনাই যেন আবার ফিরিয়ে দিয়েছে সেই পুরনো জনতার আস্থা। গ্যালাপ পাকিস্তানের জরিপে দেখা গেছে, 11 থেকে 15ই মের মধ্যে নেওয়া সাক্ষাৎকারে 96% উত্তরদাতা বিশ্বাস করেন পাকিস্তান এই সংঘর্ষে জয়ী হয়েছে। 82% মানুষ সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত ভালো বলে উল্লেখ করেছেন এবং 92% বলেছেন এই সংঘর্ষের পর তাদের সেনাবাহিনী নিয়ে ধারণা আগের চেয়ে অনেক বেশি ইতিবাচক। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য, 1 শতাংশেরও কম মানুষ মাত্র অসন্তোষ প্রকাশ করেছেন তাদের সেনাবাহিনী নিয়ে।
অথচ ঠিক 2 বছর আগেই পাকিস্তানের সরকারের বিরুদ্ধে অবস্থান নেন দেশটির আমজনতা। ইমরান খানের গ্রেফতারের পর পাকিস্তান তেহরিকে ইনসাফ, পিটিআই সমর্থকেরা রাওয়ালপিন্ডির সেনা সদর, লাহোরের জেনারেলদের বাড়ি, এমনকি নানা সরকারি ও বেসরকারি স্থাপনায় হামলা চালান। এই বিক্ষোভ শুধু এক নেতার মুক্তির দাবি ছিল না, বরং পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠানের সেনাবাহিনীর বিরুদ্ধে এক প্রত্যক্ষ চ্যালেঞ্জ। কিন্তু ইতিহাস নাটকীয়। মাত্র 2 বছর পর 2025 সালের 11ই মে সেই একই রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ। তবে এবার হাতে লাঠি বা আগুন নয়, ওড়ানো হয় জাতীয় পতাকা। ভারতের সাথে ভয়াবহ সংঘর্ষের পর সেনাবাহিনীকে আবারও দেখা হচ্ছে জাতির রক্ষক হিসেবে। যে বাহিনীর ভাবমূর্তি ছিল প্রশ্নবিদ্ধ, আজ তার নামেই বাজছে বিজয়ের সুর। অন্যদিকে ভারতের সাধারণ মানুষ তাদের সেনাবাহিনীর প্রশংসা করেছে, কিন্তু পশ্চিমা বিশ্ব থেকে মোটেও আশানুরূপ সমর্থন পায়নি ভারত। আবার বাণিজ্য ইস্যু সহ বিভিন্ন কারণে মোদিকে হতাশ করেছেন ট্রাম্প। সম্প্রতি অবৈধ অভিবাসনে সহায়তার অভিযোগে ভারতের কয়েকটি ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে কঠোর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। সব মিলে একটিমাত্র সংঘাত যেন সব সমীকরণ এলোমেলো করে দিল মোদির ভারতকে। যেখানে পাকিস্তানকে কোণঠাসা করার কৌশল নিয়েছিল দিল্লি, সেখানেই উল্টো ফল, জনমত, জাতীয় ঐক্য আর সেনাবাহিনীর ভাবমূর্তিতে এক নাটকীয় উত্তরণ ঘটল পাকিস্তানে। আর এই একই সংঘাত যা ভারতের জন্য কূটনৈতিক চাপ, রাজনৈতিক বিতর্ক ও বৈশ্বিক প্রশ্নের জন্ম দিয়েছে, তাই হয়ে উঠল পাকিস্তানের জন্য এক প্রকার আশীর্বাদ।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বশে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।